গুদামজাতকরণ পণ্যের কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? হ্যাঁ, গুদামজাতকরণ পণ্যের সময়গত উপযোগ সৃষ্টি করে। ব্যবসা কি? ঝুঁকি থাকা সত্ত্বেও মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত সকল অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। প্রত্যক্ষ সেবা বলতে আমরা কি বুঝি? প্রত্যক্ষ সেবা বলতে আমরা কি বুঝি? অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ডাক্তার, উকিল, প্রকৌশলী ইত্যাদি পেশাজীবীরা বিভিন্ন ধরনের সেবাকর্ম অর্থের বিনিময়ে প্রদান করে থাকে। এ সকল বৃত্তি প্রত্যক্ষ সেবা নামে পরিচিত। ব্যবসা বাণিজ্যকে ঘিরে কি গড়ে ওঠে? হ্যাঁ, ব্যবসা বাণিজ্যকে ঘিরে নতুন নতুন শহর, বন্দর গড়ে ওঠে। উৎপাদনের বাহন বলা হয় কাকে? শিল্পকে উৎপাদনের বাহন বলা হয়। ব্যবসায়ের ঝুঁকিগত বাধা দূর করে কোনটি? ব্যবসায়ের ঝুঁকিগত বাধা দূর করে বীমা। বীমা ব্যবসায়ের ঝুঁকিগত বাধা দূর করে। ব্যবসায়িক পরিবেশ কি? যেসব প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক উপাদান দ্বারা ব্যবসায়িক প্রতিষ্ঠান গঠন, কার্যাবলী, উন্নতি, অবনতি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত হয়, সেগুলো কি বা সেগুলোর সমষ্টি কি ব্যবসায়িক পরিবেশ বলে। আমরা এবার বলবো নিষ্কাশন শিল্প কাকে বলে। যে শিল্পের মাধ্যমে ভূগর্ভস্থ পানি বা বায়ু হতে প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয় তাকেই নিষ্কাশন শিল্প বলে। অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধনটা কি? 1932 সালের অংশীদারি আইনের 39 নং ধারায় বলা হয়েছে, সকল অংশীদারদের মধ্যকার অংশীদারি যে সম্পর্ক সেটার বিলোপ সাধনই হচ্ছে অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন। প্রজনন শিল্প কাকে বলে? যে শিল্পে উদ্ভিদ ও প্রাণীর বংশবিস্তার প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদন কাজ পরিচালনা হয় তাকেই প্রজনন শিল্প বলে। উদ্যোক্তা কাকে বলে? যিনি উদ্যোগ নেন তিনি উদ্যোক্তা। বাণিজ্য কি? ব্যবসা বা শিল্পে ব্যবহৃত কাঁচামাল উৎপাদকের নিকট পৌঁছানো কিংবা শিল্পে উৎপাদিত পণ্য বা সেবা সামগ্রী ভোক্তাদের নিকট পৌঁছানোর সকল কার্যাবলীকেই বাণিজ্য বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের Business Entrepreneurship ব্যবসায়িক উদ্যোগ বিষয়টিতে প্রথম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো এবারের এসএসসি পরীক্ষায় অথবা যে কোনো পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলো আলোচনা করলাম। তোমরা নিশ্চয়ই এই প্রশ্নগুলো অবশ্যই শিখেছো, না শিখে থাকলে শিখে ফেলবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আগামী পর্বে।